একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে পিনাকি আমি সাত দিন আগে বলেছিলাম যে ফ্রান্সে বন্দী হবে পিনাকি ভট্টাচার্য আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য উপস্থিত হলাম আমি আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে ভাবে মুসফু ফাসিল আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি পিঙ্কু পশ্চিমে থাকতে পারবে না হয় গ্রেফতার হবে তাকে অলরেডি আইনি প্রক্রিয়ায় আমরা নিয়ে এসেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্সে গ্রেফতার করা হয়েছে তার হাতে হাত করা পরে নিয়ে যাচ্ছে সেই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি এবং সাংবাদিক এক সাক্ষাৎকারে আপনাদের দেখাচ্ছি একই খেলা এখন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ শুরু করেছে অনেকটা কাটা দিয়ে কাটা তোলার মতো যে এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী সংগঠনের নাম কি বৈষম্য বিরোধী ছাত্র পরিষদ সেই গোড়ার মধ্যে মেটিকুলাসলি ঢুকে পড়েছে ছাত্রলীগ স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়িতে যে খেলা কর্মসূচি ছিল সেখানে আস্তাফ আবদুল্লাহ উপস্থিত হন এবং তার উপস্থিতি টের পাই সেখানে একপক্ষ

আপনি বাজি করতে পারেন আগামী প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম সেনাপ্রধানের এক ভাষণে তোলপাড় চারিদিক তোলপাড় সরকারের ভেতরে তোলপাড় ছাত্র সমন্বয়কদের ভেতরে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে সরকারের ভেতরে কর্মকাণ্ড শুরু হয়েছে কি শুরু হলো হঠাৎ করে বাংলাদেশ নিয়ে তৎপরতা শুরু করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবার বাংলাদেশ নিয়ে তার এই অতি তৎপরতাকে রহস্যজনক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা আসসালামু আলাইকুম দর্শক থলের বিড়াল বের হচ্ছে একে একে এতদিন বৈষম্য বিরোধী ছাত্র নেতা কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ ছিল চাঁদাবাজি থেকে শুরু করে নানান অপকর্মের যে অভিযোগ তা এখন রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে এবং যথেষ্ট দায়িত্বশীল ব্যক্তিদের মুখ থেকে বের হচ্ছে এই যে তথ্যগুলো আমাদের সামনে আসছে এতে করে কি আমরা খুশি হব খুশি তো হওয়ার কথা নয় এই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের চোখেই তো আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের তার বদলে আমরা ধাক্কা খাচ্ছি কেবলই ধাক্কা খোদ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এই মানুষটিকে তো নিশ্চয়ই আমরা খুব হালকাভাবে গণ্য করি না কখনো তাই না নিশ্চয় তার অনেক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে সেই ব্যক্তি যখন সমন্বয়কদের বিরুদ্ধে মুখ খোলেন বা এবং ছাত্র বৈষম্যবদ্ধ ছাত্র নেতাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন অনেকটা আনুষ্ঠানিকভাবে আমরা তার সেই বক্তব্যগুলোকে উড়িয়ে দিব যেমন মঙ্গলবার রাজধানীতে একটি অনুষ্ঠানে তিনি যে কথাগুলো বলেছেন আমি কোর্ট আনকোট সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরছি তিনি বলছেন যে দখলবাদী মামলা এবং জামিন বাণিজ্যে বৈষম্য বিরোধীদের অনেকেই আকৃষ্ট হয়েছে পাঁচ আগস্টের পর দখলবাদী চাঁদাবাজি আরও বেড়েছে অর্থাৎ ব্যানার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি বরং আগের চেয়ে অনেক বেশি বেড়েছে অবস্থার কোনো পরিবর্তন হয়নি কি তদন্ত কাজ স্থগিত রাখার জন্য দুর্নীতম কমিশন ফোন পাচ্ছে এই যে অভিযোগটি বিশেষ করে দুদকের ক্ষেত্রে আমরা অনেক আগে থেকে শুনছি সেখানে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে তদন্ত চলছে সেই তদন্ত কাজ যেন স্থগিত করা হয় তদন্ত কাজ যেন আর না বের না সামনে এই জন্য তারা প্রেশার ক্রিয়েট করে আসছে সেখানে বড় ধরনের বাণিজ্য রয়েছে অতএব ডক্টর ইফতেখারুজ্জামান যখন কোনো কথা বলবেন তিনি তো আর মঞ্জুরুল আলম পান্না বা মঞ্জুরুল আলম পান্নার মতন এক্স ওয়াই যে কোনো সাধারণ মানুষ নন তা তো অনেক পরিচয় এবং তিনি নিশ্চয়ই তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া কোনো ধরনের কোনো মন্তব্য করেন না তিনি আক্রমণের শিকার হয়েছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ যখন সরকারে ছিল তিনি আক্রমণের শিকার হয়েছেন বিএনপির সময়ও যখন বিএনপি সরকারে ছিল তাদের বিরুদ্ধে যে দুর্নীতির তথ্য প্রমাণ হাগে করা হয়েছে তখন প্রত্যেকেই তাকে আক্রমণ করেছে আমি জানি না এখন বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে ডক্টর ইফতাকার্জন যে অভিযোগগুলো তুললেন গণসম্মুখে মিডিয়ার সামনে এখন তাকে আবার বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে আক্রমণের শিকার হতে হয় কি না এবং ডক্টর ইফতেখার যেমন তো সেই ব্যক্তি যিনি কদিন আগেও দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত যে কমিশন গঠিত হয়েছিল সরকারের পক্ষ থেকে যে করে এগারোটি কমিশন গঠিত হয়েছে তার এবং সবচেয়ে স্পর্শগত দুই তিনটি কমিশনের মধ্যে একটি তার তো তিনি প্রধান ছিলেন সেই তিনি দুদকের রেফারেন্স দিয়ে বলছেন যে দুদক ফোন পাচ্ছে তদবিরের জন্য যেন অনেক ক্ষেত্রে অনেকের বিরুদ্ধে তদন্ত না করা হয় আমরা দেখলাম রাজশাহীর বারিন্দি মেডিকেল কলেজ সেখানে চাঁদাবাজি করতে গিয়ে চারজন সমন্বয়ক বৈষম্যীতি চারজন নেতা তার মধ্যে একজন সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এই চারজনকে সেনাবাহিনী উদ্ধার করেছে কেন উদ্ধার করেছে সেখানে তারা গিয়েছিলেন চাঁদাবাজি করতে আগে একদিন কথা বলে আসছেন পরে সেই চাঁদা নেওয়ার জন্য সম্ভবত আর একজন উদ্ধার ব্যক্তির সঙ্গে তারা কথা বলতে গিয়েছিলেন বা চাঁদা নিতে গিয়েছিলেন আশ্বাস চাঁদা দেওয়ার বা হয়তো তাদেরকে আটকানো হয়েছে ফাঁদে ফেলে তো

কিছু ছাত্র নেতা বা বৈষম্য বিরোধী ছাত্ররা গেল তখন হামলা শিকার হয়েছিল আমরা যাই না আমরা এই হামলাকে সমর্থন করছিলাম না তবে তারা তো গিয়েছিল পরবর্তী তারা হামলা শিকার হয়ে কি বলল তারা বললো যে আমরা শুনেছি ওইখানে ওই বাড়িতে হামলা করতে কোনো এক গোষ্ঠী গেছে আমরা সেটি প্রতিরোধ করতে গিয়েছিলাম আওয়ামী লীগের নেতাকর্মীদের দিনে রাতে কবর দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হচ্ছে আবার সেখানে হামলা করতে যাওয়া হচ্ছে যারা হামলা করছে তাদেরকে প্রতিরোধের জন্য বৈষম্য বিরোধীরা যাচ্ছে এই খবর আমাদেরকে বিশ্বাস করতে হবে আরও একটি ভিডিও এই একদিনের মধ্যেই ভাইরাল হয়েছে মংলা উপজেলা চেয়ারম্যানের ছেলে সাবেক চেয়ারম্যান সবথেকে বাতিল হয়েছে তার ছেলে সম্ভবত কি হাওলাদার সামথিং হাওলাদার তার কাছে বাগেরহাট জেলার বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক ফোন দিয়ে দশ লাখ টাকা চাঁদা দাবি করছে আমরা যদি ক্রস চেক করতে পাইনি এটি যেটি বাস্তবতা কিন্তু যে কথোপকথন এটা কোনোভাবেই ফেক না কোনো এআই টুলস দিয়ে এটি ব্যবহার মানে এটি তৈরি করা হয়নি এখন প্রান্তে কে ছিল দায়িত্ব আইন শৃঙ্খলা আমরা সত্যি আশা হতো আমাদের সামনে বোধ কোনো পথ নেই যারাই স্বপ্ন দেখান তারাই স্বপ্ন ভঙ্গ করেন আরেকটি কথা এর সঙ্গে উচ্চারণ করতে চাই খুবই সিগনিফিক্যান্ট যেটি ডক্টর মোহাম্মদ ডক্টর ইফতেখার যে কথাগুলো বলেছেন সেই মঞ্চেই সেই মঞ্চেই কথা বলেছেন সিপিডির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোহান আরেক অর্থনীতিবিদ ডক্টর কে এ এস মুর্শিদ কে এস মর্শিদকে কে এস মর্শিদ হচ্ছে সরকারের পক্ষ থেকে যে কয়েকটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে কমিশনের পাশাপাশি তার মধ্যে অন্যতম একটি হচ্ছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণের নির্ধারণ সংক্রান্ত টাস্ক ফোর্স সেই টাস্ক ফোর্সের যে বারো সদস্য তার প্রধান কে এস মুর্শিদ তিনি যে সুপারিশগুলো টাস্ক থেকে করা হয়েছে বা থেকে করা হয়েছে সে প্রসঙ্গে তিনি কথা বলছেন তার নিজের অভিজ্ঞতা থেকে তিনি কি বলছেন সুপারিশগুলো মন্ত্রণালয় সমানভাবে সিরিয়াসলি নিচ্ছে না এই সরকারে বা ইন্টারিম সরকারের আমলে তারা কতটুকু কি করতে পারবে আই থিঙ্ক তাদের ব্রেন স্পেসে এখনও প্রচণ্ড অভাব মানে তারা সময় দিতে চাচ্ছে না উপদেষ্টারা বা সচিবরা তো এত এত সংস্কার যে সুপারিশ কীভাবে বাস্তবায়ন করবে কতটুকু বাস্তবায়ন করবে সে প্রশ্ন বলেছেন এবং তিনি বলছেন যে একদিন একজন উপদেষ্টার সঙ্গে আমি কথা বলতে গেলাম তিনি বললেন আপনারা এসে আমাদের একটু বুঝিয়ে দেন কোথায় কি সুপারিশ করেছেন এবং এই যে সুপারিশ করেছেন তার অর্থটা কি ব্যাখ্যাটা কি আমাদের আসলে এই দু এক পাতা উল্টে দেখারও আমাদের সময় নেই ওনারা এতই ব্যস্ত কি কাজে ব্যস্ত এজেন্ডা নাকি সংস্কারের এক নম্বর এজেন্ডা দুই নম্বর এজেন্ডা নাকি নির্বাচন তাহলে সেই এক নম্বর এজেন্ডা গুলো যদি তিনি মানে এই সুপারিশ বিষয়গুলো তার পড়ে দেখতে না পারেন তাহলে তার কি কাজে ব্যস্ত রয়েছেন কতটুকু কি হচ্ছে এই দেশে আইসি কল পরিস্থিতি থেকে শুরু করে বাদ বাকি অর্থনৈতিক অবস্থা তা আমরা সবাই জানে তাহলে সময়টা যাচ্ছে কোথায় কি কাজে সময় দেওয়া হচ্ছে অধ্যাপক রেহবান সোবান বলছেন আমি সবসময় যে লোকটার প্রতি যে মানুষটার প্রতি শ্রদ্ধাই কথা বলি ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ অর্থনীতিবিদ এবং একজন শিক্ষাবিদ ডক্টর রেহবান সোবান ওয়াহিদুদ্দিন মাহমুদ সম্পর্কে বলছেন যে আমি তাকে কখনো প্রকাশ্যে বলতে শুনিনি এবং এখনও তিনি সাধারণের সামনে কোনো আলোচনা করেননি যে তিনি কী ধরনের সংস্কার চান অর্থাৎ তিনি তো পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব আমার যদি ভুলনা হয়ে থাকে ওয়াজুদ্দিন মাহমুদ তাহলে তাদের ভিতরে যে ঘাটতিগুলো রয়ে রয়েছে আগ্রহের ঘাটতি সিনসিয়ারিটি সিনসিয়ারিটির অভাব সেখানে সংস্কার কী হবে তা তো বোঝা যাচ্ছেই যদিও সমস্যা কিচ্ছু হবে না এগুলো একটা সবাই ক্ষেপণে তারা এগুলো অনেক আগে থেকে আমি নিজে বলে আসছি আপনারা খেয়াল করেছেন আমি যাই না আবার বলছি এগুলো সেরক মূলা ঝুলিয়ে রাখা হয়েছে আমাদের সামনে